নেইমার একজন বিশ্ব ফুটবলের রাজা। নেইমারের চোখে ছিল স্বপ্ন আর হৃদয়ে ছিল কোটি মানুষের ভালোবাসা। কিন্তু নেইমারের ভাগ্য বারবারই তার বিপক্ষে গিয়েছে। 2014 বিশ্বকাপ, 2018 বিশ্বকাপ ও 2022 বিশ্বকাপ প্রতিবারই স্বপ্ন দেখেছেন নেইমার, আবার প্রতিবারও ব্যর্থ হয়েছেন তিনি। আপনারা জানেন কি, নেইমার তিনবার বিশ্বকাপ খেলেছেন, তিনবারই ফিরছিলেন না। আর এখন প্রশ্ন একটাই, নেইমার কি পারবেন 2000 বিশ্বকাপ জিততে, নাকি এইবারও ব্যর্থ হবেন তিনি? নেইমার একটি নাম নয়, এটি একটি অনুভূতি। নেইমারের বয়স যখন 11, তখন সকলেই বলতো এই ছেলেটির পায়ে ম্যাজিক আসে। তখন নেইমারের ভবিষ্যতের আগুনটা দেখা যাচ্ছিল। সান্তোস থেকে বার্সেলোনা, সেইখান থেকে প্যারিস, নেইমার প্রতিটি ক্লাবে রেখেছেন নিজের ছাপ। এই নেইমারই পেলের পরে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা। নেইমার একজন কিংবদন্তি। ড্রিবলিং, ভিশন, ক্লিয়ারেন্স, কৌশল, শুটনেস, এবার সব মিলিয়ে নেইমার যেন একজন বিশ্বসেরা ফুটবলার। নেইমারের স্কিল দেখে ভক্তরা বলেন, মেসির পরে কারো ফুটবলের আর্ট মনে হলে তাহলে সেইটা হবে নেইমার। এবং সবচেয়ে বড় কথা, নেইমার মাঠে বিনোদন বয়ে আনেন। নেইমার শুধু খেলেন না, মাঠে ভালোবাসা কুড়ান। 2014 বিশ্বকাপে নেইমারের পিছনে হাড় ভেঙে গিয়েছিল। 2018 সালে আবার ইনজুরি, ছন্দে ফিরতে ফিরতে বাদ পড়েন 2000 কাতার বিশ্বকাপ থেকে। সেই ইনজুরি নিয়ে ক্রোয়েশিয়ার বিপক্ষে একটি গোল করলেন, কিন্তু গোল করার পরেও ম্যাচ টাইব্রেকারে গড়ায়। শেষ 16তে টানা তিনটি বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয় ব্রাজিলকে। কাতার বিশ্বকাপের পরে 2023 সালে উরুগুয়ের ম্যাচে আবারও ইনজুরিতে পড়েন নেইমার। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, 2026 বিশ্বকাপ কি খেলবেন নেইমার? ইনজুরিতে জর্জরিত নেইমার নাকি বিশ্বকাপ খেলতে পারবে না। নেইমার নিজেই বলেছেন, 2026 বিশ্বকাপ আমার স্বপ্ন, আমি ফিরব, শেষ এখনও বাকি আছে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই নেইমারকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছেন। তবে একটাই শর্ত, নেইমারকে ফিট থাকতে হবে, নিয়মিত খেলতে হবে এবং নিজের আগের ফর্মে ফিরতে হবে। তার 2026 সালে হবে 34 বছর, কিন্তু নেইমারের অভিজ্ঞতা, তার স্কিল, তার উপস্থিতি হতে পারে ব্রাজিলের জন্য শেষ অস্ত্র। কি মনে করেন, নেইমার কি পারবে 2026 বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।